নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনার পরিবারে মহিলা হোক কিংবা পুরুষ, যদি কারো জনধন অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটা খবর দিতে চলেছে। আর্থিক সংকটের কালো ছায়া নেমে পড়েছে গরিব ও খেটে খাওয়া মানুষদের উপরে, আর এই জন্যই তাদের আর্থিক সাহায্য দেওয়ার জন্যই কিন্তু মোদী সরকার তাদের ৬৭০০ টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। তবে এই টাকাটা পাওয়ার জন্য কিছু শর্ত আছে, যেই শর্তগুলো পালন করলেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ৬৭০০ টাকা ঢুকে যাবে। আর বন্ধুরা, যদি আপনার নর্মাল কোনো অ্যাকাউন্ট থাকে, যদি জনধন অ্যাকাউন্ট না থাকে, তা সত্ত্বেও কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ৬৭০০ টাকা আপনারা পেতে চলেছেন, শুধুমাত্র সেই শর্তটা যদি আপনি সঠিকভাবে পালন করেন। আসুন দেখে নিচ্ছি সেই শর্তগুলো কি আছে। প্রথম শর্ত হচ্ছে যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই জনধন অ্যাকাউন্ট হতে হবে। যদি জনধন অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে কোনো প্রশ্ন নেই, আপনি একবার এই টাকাটা পেতে চলেছেন। 2 নম্বরে এখানে বলা হয়েছে যে কোনো নর্মাল অ্যাকাউন্ট থাকলে সেই অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। কিন্তু বন্ধুরা, পরবর্তীকালে এটার উপর নিয়ে আবারও রিপোর্ট পেশ করা হয়, যেই রিপোর্টে বলা হয়েছে যে সেখানে যদি নর্মাল অ্যাকাউন্ট থাকে এবং নর্মাল অ্যাকাউন্টে যদি সিম কার্ড এবং আধার কার্ড যদি সংযুক্তকরণ করা থাকে, তা সত্ত্বেও কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা এই টাকাটা পেয়ে যাবেন, যেমনটা 5 নম্বর শর্তে আপনারা দেখতেই পাচ্ছেন। এরই সঙ্গে 4 নম্বর যে শর্ত হচ্ছে সেটা হচ্ছে স্যালারি অ্যাকাউন্ট বা সার্ভিস অ্যাকাউন্ট গ্রাহ্য নয়। যদি আপনি চাকরি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে না। এরই সাথে বলা হয়েছে 3 নম্বর শর্তে যে সরকারের অনুদান বা আর্থিক সাহায্য না পেয়ে থাকলে তবেই তাদের অ্যাকাউন্টে এই টাকাটা দেওয়া হবে। যদি এর আগে আপনারা জনধন অ্যাকাউন্টে যদি আরও টাকা ঢুকে থাকে বা যদি আপনি কোনোভাবে যদি সরকারি তহবিল থেকে টাকা পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে এই টাকাটা দেওয়া হবে না। এবার আসুন দেখে নিচ্ছি, এখানে আরও বলা আছে যে এই ৬৭০০ টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু খুব শীঘ্রই শুরু করা হবে। আর এর জন্য বলা হয়েছে যে এই টাকাটা নিয়ে সরকারের মধ্যে আলোচনা চলছে। তাছাড়া অনেকদিন আগে থেকেই দেশের অর্থনীতিবিদ, সমাজসেবী ও বিশিষ্টজনরা সরকারের কাছে অনুরোধ জানিয়েছিল যে সকলের অ্যাকাউন্ট বাঁচিয়ে রাখার মতো অর্থ যেন তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না, তার কারণ খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটা পেতে চলেছেন। আর অবশ্যই দেখবেন যাতে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে